তো বললাম ভাই, ভাবি দেখি আপনার থেকে বয়সে বড়, ভাইকার সমস্যা কি? প্রেম যদি খাটে হয় সিনিয়র জুনিয়র আপু রাজি হয়, আবার এর মধ্যে আসলা আসলা বাসও দিছে। তাহলে ভাবেন উনি কোন পর্যায়ের একজন মেয়ে মানুষ। একটা মেয়ে মানুষ হয় আসলা আসলা এগুলি কি? একটু ভদ্রভাবে বোঝাবে পারেন না?
টাচ ফোন হোক আর বাটন ফোন হোক, মেমোরি তো সমানই।
সমানে। তো যাই হোক, তার মানে আপনি নিজেও ফালতু, একজন ফালতু হইলে আর একটা ফালতুর এই কথা বলবি পারে, তাছাড়া বলবি কে?
এইটা বড় কথা না monir sorkar, আসলে আমার প্রশ্নটা যে আমারে ঘুরাইয়া দিতাছেন। কি আর কব, লজ্জার বিষয়
কথা নাই মনে। হ্যাঁ,
যে monir sorkar আমার সাথে পালা করতে আইসা, সে তো একটা পুরুষ মানুষ, কেমনে যে মেসি বিড়ালের মতো হইয়া রইছে, কোনো কথা নাই, কথা কইবই বা কেমনে?
কথা নাই, কথা নাই, দোষ করছে যে
উনি তো 80 বছর আগেই তো ধরা।
ধরা
তো যাই হোক, আমি আর তারে মানে আঘাত দিয়া দিয়ার কথা কইতাম না, আমি একটু, তাই না ডুলি ভাই, অনেক তো দিলাম, মানে তারে সুলাবাস দেওয়া বাদ দিয়া ও সুলাবাসই দিয়া দিছি, আর কি দিব?
কম তো আর দেন নাই আঘাত। না, যা দেওয়ার তো দেওয়া হয়ে গেছে।
একদম।
তারপরেও যদি অসুলাবাস দিয়া যদি না হয় তাইলে তো যেইটা দেখুম বাঁশের ধারে গিয়া যেইটার বেশি মোটা মোটা আইকা বাড়ায় রইছে সেইটাই দেবো, নাকি বলেন?
মানে
আর কইন না, আর কইন
তো আমি তারে আবার একটু, তার মনটা যত খারাপ, তার একটু গানই শোনাই আসি।
তার মানে কয় নাই তাই এইরকম কোনে কি রকম হবি?
না, হইছে।
হ্যাঁ উস্তাদ, ধরেন আবার। বুড়ি হইলাম তোর কারণে monir sorkar রে ও সরকার, বুড়ি হইলাম তোর কারণে, কত কষ্ট কইরাই আমি কামাই রোজগার কইরাই আনি, কত কষ্ট কইরাই আমি কামাই রোজগার কইরাই আনি, তবু বুড়ার মন পাইলাম না রে, বুড়ি হইলাম তোর কারণে, পরাণের বান্ধব রে বান্ধব, বুড়ি হইলাম তোর কারণে। এই ঢুলে আসতে তো monir sorkar, আপনি যেহেতু আমার প্রশ্ন করছেন, আপনারেও তো আমার প্রশ্ন করতেই হয় নাকি? আসলে monir sorkar, আপনার কাছে আমার প্রশ্ন, সারা দিন এই হাতটা দিয়া হাতুড়ি দিয়া পাথর ভাঙ্গা, কোদালে মাটি কাইটা কামাই কইরা আনার পরেও আপনাগো মন বা আপনাগো ভালোবাসা কোনোটাই পাইলাম না। কেন বলতে পারেন? আসলে আপনাকে তো মনই নাই, তার পাবো কেমনে? মন থাকলে তো পাবো, মন নাই। ওই যে কথাই আছে, কুত্তার লেজ যেমনেই সোজা কইরা দাও তা বেকা লেজ বেকাই থাকবো, সোজা হইব না। আপনার মন না পাওয়ার কারণটা কি যদি জানা থাকে অবশ্যই উত্তরটা দিয়া যাবেন। বুড়ি হইলাম তোর কারণে পরাণের বান্ধব রে বান্ধব, বুড়ি হইলাম তোর কারণে পরাণের বান্ধব রে বান্ধব, বুড়া হইলাম তোর কারণে পরাণের বান্ধব রে বান্ধব, বুড়ি হইলাম তোর কারণে।
কি হইল monir sorkar, কথা কন না কে?
পরাণের বান্ধব রে বান্ধব,
বুড়ি হইলাম তোর কারণে, পরাণের বান্ধব রে বান্ধব, বুড়ি হইলাম তোর কারণে।
এডুলে আসতে
আরে মনটা খারাপ রে,
তেজি নাই, তেজি চইলা গেছে।
ইমেজ বাইর করবো rani sorkar, দাঁড়ান। আসলে এটা বাস্তব জীবনের কাহিনী কই। আমার ভাই, আমার বড় ভাই বিয়া করে নিয়ে আইছে একটা মেয়েরে।
আচ্ছা।
প্রেম কইরা। মেয়েটা বয়সে বড়, ভাই হচ্ছে ছোট। তো বললাম ভাই ভাবি দেখি আপনার থেকে বয়সে বড়, ভাই কয় সমস্যা কি, প্রেম যদি খাটে হয় সিনিয়র জুনিয়র আপু রাজি হয়।
টাচ ফোন হোক আর বাটন ফোন হোক, মেমোরি তো সমানই।
সমানে। তো যাই হোক, rani সরকারের সর্বপ্রথম আমি প্রশ্ন করলাম একটা, ওই যে ফার্স্টে কিন্তু বইলা দিছি যে উনি ঘুরায় পেঁচায় কিন্তু আমারে কথা শোনাইবো 10টা। তো এতটুক সময়ের মধ্যে rani sorkar আমারে 19টা প্রশ্ন কইরা গেছে, আবার এর মধ্যে আসলা আসলা বাসও দিছে।
আবার বাসও দিছে,
তাহলে ভাবেন উনি কোন পর্যায়ের একজন মেয়ে মানুষ। একটা মেয়ে মানুষ হয়ে আসলাও আসলা এগুলি কি একটু ভদ্রভাবে বোঝাবে পারেন না? এই বাস কি আসলা বাস দিবেন, কই দিবেন, কারে দিবেন?
না আপনাকে দিবি ঘর দেওয়ার লাগে।
তো এটা বুঝায় কইলেই পারতেন।
হ্যাঁ, আপনার ঘর দেওয়ার আপনি উপকার হচ্ছে।
আহা rani sorkar, আপনি একজন মেয়ে মানুষ, আপনারা তো প্রথমে ভালোই মনে করছিলাম, পর্দার আড়ালে এসব কি? একটা ভালো একটা মেয়ে মানুষ মনে করলাম, আপনি এসে আসলা আসলা দিয়ে জড়া দিচ্ছেন।
আপনার উপকার হয়েছে বাস
এটা তো আমি আশা করি না rani sorkar। তবে যাই হোক, তার মধ্যে আমি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা সাতটা প্রশ্নের উত্তর দেব, 19টার মধ্যে 7টা।
আরে
দেন দেন।
তো সর্বপ্রথম rani sorkar কইছে, পরাণের বান্ধব রে বুড়ি হইলাম তোর কারণে। আসলে rani sorkar রে বিয়া করে দিয়ে আমি বেকায়দাই পড়ে গেছি।
তাই তাই।
ওনারে আমি এক টুপরি, মানে আমাদের পাবনার ভাষায় বলে টুপরি, আপনারা কি বলেন জানি না, এক টুপরি মাটি মনে করেন কাইটে
ডালি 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 ডালি।
ডালি ডালি।
ডালি, এক ডালি মাটি কাইটে মনে করেন ঘরের এই কানির থেকে ওই কানিত নিবের কইছি, আর এর মধ্যেই নাকি উনি বুড়ি হয়ে গেছে।
হ্যাঁ
কি কোন তাই নাকি?
তাহলে দেখেন। তো দ্বিতীয় নাম্বার কথা বলছে যে আমার মনে যে কত কষ্ট, মানে আমার মনে বুঝাইছে। আচ্ছা rani sorkar বলেন তো উস্তাদ, আপনার জ্ঞানে একটা প্রশ্ন দিলাম যে পৃথিবীর মধ্যে কষ্ট ছাড়া কোন মানুষটা আছে?
নাই নাই।
কষ্ট যদি কোনো মানুষের মধ্যে না থাকে ও মানুষ বাঁচবে না।
তাই তাই।
হাসি আনন্দ দুঃখ বেদনা মিলেই তো একটা মানুষের জীবন, সবকিছুই তো থাকতে হবে নাকি?
হ্যাঁ অবশ্যই।
একটা মানুষের মনে যদি শুধু কষ্টই থাকে ও মানুষ বাঁচবে না, লাস্টিং করবে না।
হ্যাঁ
একটা মানুষের জীবনে যদি শুধু সুখই থাকে ও মানুষও দুনিয়ায় বেশি দিন লাস্টিং করবে না।
হ্যাঁ হ্যাঁ
তার মানে সবকিছু মিলেই থাকা লাগবে।
অবশ্যই।
এগুলি না বললে rani sorkar আসলা আসলার মধ্যে চলে যাচ্ছে।
হাসি বাড়াইতেছে না নাকি?
বার হচ্ছে না, আপনার কথাই বের হচ্ছে। তারপর বলছে আমি নাকি প্রেম কইরা অন্য মেয়েদের দিক তাকাই।
হ্যাঁ
তো আমি যখন একটা প্রেম করে অন্য মেয়েদের দিক তাকাই, আপনি জানলেন কেমনে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনি কি আমার সাথে ছিলেন?
সাক্ষী দুর্বল।
তার মানে ছিলেন। তারপরে আরেকটা প্রশ্ন করছে যে আমার গরম পানির মধ্যে নাকি ডুবাইবে।
সিদ্ধ করার লাগে।
আপনার মতো এরকম rani সরকারের মতো কিছু ঢাইন্না মরিচ চেনেন, ওই সমস্ত মেয়েরাই ডুবানোর চেষ্টা করে পুরুষদের।
হ্যাঁ তাই তাই। ঠিক।
তাছাড়া মেয়েরা কখনো স্বামীর গায়ে হাত তোলে না।
তাই তাই।
এই আপনাদের মতো কিছু rani sorkar মার্কা মেয়ে গো কারণেই স্বামীরা আজকে ঘর ছাড়া।
আরে
আবার কচু কইছে, কচু
কচু কইছে না?
অজাতি কচু।
আচ্ছা, তো আর একটা কথা কইছে যে 40 বছর 80 বছর পরেও নাকি একবার দেখতে মনে চায়। আরে rani sorkar, প্রেম যদি খাঁটি হয় 80 বছর কেন, 1000 বছর যদি আল্লাহ আমাকে হায়াত দিত, 1000 বছর পরেও আমাদের দেখতে মনে চাইতো।
হ্যাঁ তাই তাই তাই।
তারপর বলছে আমি নাকি একটা ফালতু লোক।
আরে
উত্তর কি দেব?
দেন দেন monir sorkar.
আরে rani sorkar শোনেন, আপনি যে কথাটা বললেন একটু বাইবে চিন্তা করে বললেন না, কিভাবে বললেন যে আমি একটা ফালতু লোক, মেয়েদের ছ্যাঁকা দিয়ে বেড়াই?
হ্যাঁ তাই তো। আরে
তাহলে আপনি কোন কোয়ালিটির মেয়ে যে আপনারা ছ্যাঁকা দিয়ে বেড়াইছি?
হ্যাঁ,
আপনি একটু বুঝা শুনে প্রশ্ন করবেন না?
তার মানে ফালতু দিয়ে আপনি শেখা দিছেন।
তার মানে আপনি নিজেও ফালতু, একজন ফালতু হইলে আর একটা ফালতুর এই কথা বলবির পারে, তাছাড়া বলবি কে?
এইটা বড় কথা না monir sorkar, আসলে আমার প্রশ্নটা যে আমারে ঘুরাইয়া দিতাছেন।
আপনাকে
আপনারা যখন কথা বলার সুযোগ দেয় তখন আমি কথা বলি, উত্তর দেন বলি, আপনি উত্তর দেন বলি।
না না, আপনার কথাই তো কথাই সাজায়। না না,
তাহলে আমি যখন কথা বলি আপনি কথা বললেন না, ইমেজ নষ্ট হয়ে যায়।
আপনার ইমেজ তো এমনিতেই নষ্ট, আর কি নষ্ট হইব?
দুটো লাঠি আনি দেবো নাকি দুইজনে?
তারপরে সে আমারে বলছে যে আমার নাকি মনই নাই। কন তো দেখি, এক মন ছাড়া কোনো মানুষ হয় নাকি?
না না,
আমার আর কিছু বলার নাই। আপনারা ভালোবাসার দর্শক শ্রোতা যারা দেখছেন এই ভিডিওটা তারাই বুঝবেন যে rani sorkar কি বোঝে আর কি বলে। মানে বোঝে একটা ঘুরায় পেঁচা নিয়ে যায় আর একটা। এইটুক সময়ের মধ্যে আমি করলাম একটা প্রশ্ন, উনি আমারে করছে 19টা প্রশ্ন। দেখেন প্যাচ কত দূর। ফেসবুকে দেখছি যে মেয়ে জামাই বাড়ি জামাই বাড়ি এইভাবে ঘুরায়, জামাই বাড়ি জামাই বাড়ি ঘুরায় ঘুরায় নিয়ে যায়, আর ছেলে এক টান দিয়ে মিষ্টি নিয়ে চলে যায়। তবে যাই হোক, এখানে rani sorkar আমার প্রশ্ন রাখা গেছে যে পরাণের বান্ধব রে বুড়ি হইলাম তোর কারণে, তাই তো না? তার আগে একটা কথা বলে রাখি, শোনেন, কথা না সরি গান বলে আসি, কেননা প্রেম শব্দটা একটা সুন্দর একটা শব্দ, সেটাকে আপনি আসলা আসলা বাঁশ দিয়ে ডুবানোর চেষ্টা করছেন, আমি ডুবানোর চেষ্টা করব না। ওরে প্রেমের মরা জলে ডোবে না, ও তুমি সুজন দেখা কইর পীড়িত মরলে যেন ভোলে না দরদি, প্রেমের মরা জলে ডোবে না। আসতে প্রেম যখন আপনারা করবেন, প্রেম ভালোবাসা সবার জীবনে আসে, একটু দেখা শুনা করেন। rani সরকারের মতো গরম কচুর সাথে যেন কেউ প্রেম করেন না। হারামজাদে কত বড় নষ্টের মূল দেখছেন কিভাবে বলতেছে। প্রেম একটা সুন্দর শব্দ, সে ঘুরায় পেঁচায় কোন জায়গা নিয়ে গেছে দেখেন। এই জন্যই তো একটা গানে বলছিলাম, কান্দিলে কি যাবে দুঃখ, কান্দিলে কি যাবে দুঃখ না যাই না কইরাছি ভুল, এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই rani sorkar নষ্টের মূল। আস্তে তো আমার মনে হয় আপনার মনটা যদি ভালো হইতো তাহলে বুড়ার মন ঠিকই পাইতেন। বুড়া কিন্তু আমি, একটু তাকান, একটু তাকান, এরা বুড়ে ওই নাই চুল কাটা বাতাসে পাকছে।
একটু দেখিলেন ভালো করে, ভবিষ্যতে রাস্তায় দেখা।
তো আপনার মন ভালা না, নাকি বলেন আপনারা?
অবশ্যই
মন কিন্তু তার ভালাই না।
কেন আমার মন ভালো হইব না?
তাই তাই।
কথা শুনে কি বুঝতেছেন না কেন ভালো হইব না? কথা বলবেন দেন, তা তো দর্শকরা দেখলোই কি কচু।
আমার মন সব সময় হাসি খুশি থাকে। সামনের পালাতে শরীফুল ভাই দেওয়াল দিয়ে
তো যাই হোক, এ পর্বে আসলে কথা অনেক বেশি হয়ে গেছে, আর rani sorkar আমারে যেভাবে প্রশ্ন করছে আমি তাকে সেভাবে প্রশ্নের উত্তর দিলাম না, কেননা যে যদি সে যেভাবে নিচে নামছে এসোলাও আসোলা বাস, আমি যদি নিচে নামি তাহলে খারাপ দেওয়া যায়, তাই আর আমি নিচে নামবো না, সামনের বার rani সরকাররে দেখবো।
হ্যাঁ হ্যাঁ, সামনের বার দেখা যাবে।
তো এই সমস্ত মেয়েদের বিয়ে করার আগে একটু চিন্তা ভাবনা করে নিয়েন।
কি কইলে?
মাথার ঘাম পায়ে ফেলে যারাই খাইটা খাওয়ায় সেই আমার এত কথা শোনায়। মাথার ঘাম পায়ে ফেলে খাওয়াইলাম গো যাহারে, উঠতে বসতে খাইতে নাইতে ধমক মারে আমারে, ধমক মারে আমারে, একটুখানি কম পড়িলে,
একটুখানি কম পড়িলে,
একটুখানি কম পড়িলে তাই না ছেড়ে মাথার চুল, এতদিনে টের পাইছি এই rani sorkar নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই rani sorkar নষ্টের মূল। তো যাই হোক দর্শক বন্ধুরা, আসলে পালাটার পর্ব অনেক হয়ে গেছে, আর এতক্ষণ ধরে আসলে কথা বলাটাও ঠিক না। প্রয়োজন পড়লে rani সরকারের সাথে আমি 500 পর্যন্ত এই পালা করব, কিন্তু এর আপনার কাছে একটা অনুরোধ থাকবে, যেহেতু এটা পাবলিক প্লেস, এখানে কথা বলার আগে একটু চিন্তা ভাবনা করে কথা বললেন।
তাই তাই তাই।
অবশ্যই।
আপনি একটা মেয়ে মানুষ হয়া এই বাসের কথা না যাক আর না বলি,
আরে monir sorkar বাস তো দিবার চাইছে আপনার বাড়ি করার জন্য, আপনি কি বোঝেন না?
দেখছেন দেখছেন দেখছেন
ভুল বুঝছে, ভুল বুঝছে monir sorkar.
আসলে যার মনে যা ফাল দিয়ে উঠে তা।
নি?
তাই তাই তাই।
তো যাই হোক,
কথা ঘুরাই নিচে
তো যাই হোক দর্শক বন্ধুরা, আজকের পালার পর্বটা অনেক বড় হয়ে গেছে। যদি আপনাদের কাছে এই পালার পর্বটি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করে raju vai ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। তবে যাচ্ছে বলেই যাচ্ছে নয়, দেখা হবে কথা হবে rani sorkar কেন আশা দেওয়ান কেউ সঙ্গে করে নতুন কোন এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
কান্দিলে কি যাবে দুঃখ,
কান্দিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল, এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই rani sorkar নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল।
এতদিনে টের পাইছি এই rani sorkar নষ্টের মূল।